আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আপনারা যে যেখানে আছেন, আপনারা আমার কথাগুলো শুনে আপনাদের মতন করে আপনারা যা ওন করেন, নিজের ভিতর ধারণ করেন, সেগুলো মতামত জানাবেন। আমার যদি কথায় কোনো ভুল হয় আপনারা জানাবেন। আমি ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। প্রত্যেকটা মানুষের রাজনৈতিক বাসনা থাকে। আমাদের বাংলাদেশের পরিস্থিতি এমন যে রাজনৈতিক দল যে ব্যক্তি করে সে কখনো সমালোচনাকারী হতে পারে না। এটা আমাদের বড় দুর্ভোগ, বড় দুর্ভাগ্য। আজকে সেজন্যই আজকে স্বাধীনতার পর বিশাল এক সময় অতিক্রম হওয়ার পরেও আমাদের এই দেশ গণতান্ত্রিক পন্থায় মজবুত হতে পারেনি। শুধু সমালোচনা করতে পারে না, আর অনেকজনের সমালোচনা সইতে পারে না। আজকে বাংলাদেশে রাজনৈতিক দল করা মানেই সমালোচনা করা যাবে না। যে যার রাজনীতি করে, যে যার দল করে, সেই দলের কোনো দোষ থাকে না, কখনো দোষ পায় না সে। এই যে আমাদের ভিতর, আমাদের মস্তিষ্কে যে একটা ধারণা যে আমার দল কখনো ভুল করে না, আমার দলের কোনো ভুল নেই, এটাই খারাপ, এটাই খারাপ। আজকে এই জিনিসটাই আমাদেরকে একঘেয়েমি করেছে। সম্মানিত দর্শক, আমি 2007 সালের ঘটনা দেখছি। তখন অন্তর্বর্তী সরকারে একটা সেনাবাহিনী সরকার আসছিল, তখন জরুরি অবস্থা ছিল, এই জন্য সব কিছু ঠান্ডা ছিল। সেই সময়ের প্রেক্ষাপট আর বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেক্ষাপট খুবই আলাদা, খুবই আলাদা। ডক্টর মোহাম্মদ ইউনূসও বোঝে যে এই দেশ কীভাবে সোজা করা যায়, কিন্তু আসলে সংবিধানে ওইরকম তার যাওয়ার সুযোগ নাই সংবিধানকে এড়িয়ে। 2007 সালে জরুরি অবস্থা ছিল, সরকার গঠনের সাথে সাথে জরুরি অবস্থা ছিল, এই জন্য মানুষ কোনো বিপদে পড়েনি দেশের ভিতরে। আমি তখন একটা শহরে ছিলাম, আমি সেই শহরে আমার সেই 2-2.5 বছরের জীবনে কখনো ঝগড়া দেখিনি সেই শাসন আমলে। এমনকি তখন ফখরুদ্দিন সরকার নিষেধ করেছিল যে ঘরোয়া রাজনীতি বন্ধ। সেই দূর দূরান্ত প্রত্যন্ত অঞ্চলে সেই ঘরে পর্যন্ত রাজনীতি বন্ধ ছিল। হুকুম এমন একটা জিনিস। তবে সেই প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপট আলাদা। তখন জরুরি অবস্থা সরকার ছিল, এখন জরুরি অবস্থা সরকার নাই। এই সরকারও এই বুদ্ধি যে এই সরকারের মাথায় নাই তা না, কিন্তু সংবিধান তাকে সেটা অনুমোদন দেয় না জরুরি অবস্থা জারি করার। আজকে যে জরুরি অবস্থা জারি হইতো তাহলে এই যত অঘটন ঘটতেছে তা কিছুই ঘটতো না, এটা আমার বিশ্বাস। আমি তো দেখছি 2007 সালের সেই জরুরি অবস্থা সরকারকে।
এই জন্য আসুন, আপনারা যে যেখানে থাকেন, কলম যোদ্ধারা, কণ্ঠযোদ্ধারা, তারুণ্য, সবাই এই সরকারের হাতকে শক্তিশালী করেন। এই সরকার যেন একটি সুন্দর গণতান্ত্রিক নির্বাচন দিতে পারে, সুন্দর একটা ভয়হীন ভোটাধিকার প্রয়োগ, সর্বোচ্চ ভোটাধিকার প্রয়োগের একটা নির্বাচন দিতে পারে, নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতাকে হস্তান্তর করতে পারে। সম্মানিত দর্শক, বর্তমানে দেখতেছেন হত্যার ঘটনা। সেদিন জাহাজে চার সাতজনের হত্যা। তারপর গতকালকে গোয়াইনঘাটে একজন গরুচোর সন্দেহে একটা ছেলেকে মেরে ফেলা, কুমিল্লায় চুরিকৃত রাজহাঁস রান্না করে না দেওয়ার কারণে মহিলাকে কল্লা কেটে পুড়াইয়া দেওয়া, বিএসএফের সীমান্তে বিএসএফ মানুষ মারতেছে, বিভিন্ন ঘটনা, হত্যার ঘটনা, শুধুই হত্যার ঘটনা। আসলে কি আমাদের এই হত্যাগুলো দেখতে দেখতে, শুনতে শুনতে আমাদের বিবেক বোতা হয়ে গেছে। আপনারা আওয়াজ তুলুন, আপনারা এই সরকারকে শক্তি যোগান। বর্তমান যে সরকার আছে তার হাতকে শক্তিশালী করেন ঐক্যবদ্ধ হয়ে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থাকেন সরকারকে সুপরামর্শ দেন। এই সরকার রাজনীতি সরকার নয়। এই সরকার যদি বিপ্লবের মাধ্যমে আসছে, বিপ্লবের মাধ্যমে, কিন্তু বিপ্লবী নয়। বিপ্লবী যদি হতো, এই বর্তমান সরকার যদি রাজনৈতিকভাবে বিপ্লব করে তারপর পরিবর্তনে সরকার গঠন করত, সেটা ছিল আলাদা, সে থাকতো অনেক শক্তিশালী। এই জন্য আপনারা পরামর্শ দেন, এই সরকারের হাতকে শক্তিশালী করেন, আমার পুলিশ ভাইদেরকে শক্তিশালী করেন, আমার পুলিশ ভাইদেরকে মনোবল দেন। আমার পুলিশ ভাইদের মনোবল ভেঙে গেছে, তারা স্পৃহা হারাই ফেলছে, তারা সক্রিয়তা হারাই ফেলছে, তাদের মনোবল ভেঙে গেছে। সেই মনোবল হারানো মনোবল এখনও ফিরিয়ে আনতে পারেনি এই সরকার। যত পুলিশ বাহিনীর সদস্যরা মারা গেছে তাদের বিচারের আশ্বাস দিক, সঠিক তদন্ত হোক। আবার পুলিশ যাদেরকে মারেছে তারও সঠিক তদন্ত হোক, তার বিচার হোক। পুলিশ মেরেছে এই জন্য পুলিশের বিচার হবে, কিন্তু পুলিশকে যারা মেরেছে তার বিচার হবে না, তার তদন্ত হবে না, সেটা হয় না। আজকে পুলিশ বাহিনীকে সরকার সক্রিয় করুক, তাদের হারানো মনোবল ফিরিয়ে আনুক, ইনশাআল্লাহ এই দেশের চরিত্র পাল্টে যাবে, এই দেশের অবস্থা পাল্টে যাবে। এই দেশে যে অবস্থা বিরাজমান করতেছে, যে অবস্থা বিরাজমান, সেখানে আপনি আমি কেউই রেহাই পাব না। আল্লাহ হাফিজ।